শেয়ারবাজারে কারসাজির মাধ্যমে ২৫৬ কোটি টাকার বেশি আত্মসাতের অভিযোগে গঠিত মামলায় বাংলাদেশ ক্রিকেট দলের সাবেক অধিনায়ক ও সাবেক এমপি সাকিব আল হাসানসহ ১৫ জনকে জিজ্ঞাসাবাদের জন্য তলব করেছে দুর্নীতি দমন কমিশন। দুদক জানায়, আগামী ২৫ ও ২৬ নভেম্বর সংশ্লিষ্টদের সেগুনবাগিচা কার্যালয়ে হাজির হয়ে বক্তব্য দিতে বলা হয়েছে। সাকিবকে ২৬ নভেম্বর সকাল ১০টায় হাজির হতে নোটিশ পাঠানো হয়েছে। তার বিরুদ্ধে জ্ঞাত আয় বহির্ভূত সম্পদ অনুসন্ধানও একই দিন নেওয়া হবে। মামলার নথিতে বলা হয়, প্যারামাউন্ট ইন্স্যুরেন্স, ক্রিস্টাল ইন্স্যুরেন্স ও সোনালী পেপারস লিমিটেড এই তিন কোম্পানির কারসাজিকৃত শেয়ারে বিনিয়োগ করে সাকিব ২ কোটি ৯৫ লাখ টাকার বেশি অবৈধ লাভ করেন। কেন্দ্রীয় আসামি সমবায় অধিদপ্তরের সাবেক উপনিবন্ধক আবুল খায়েরকে বাজার কারসাজির মাধ্যমে নির্দিষ্ট শেয়ারের দাম কৃত্রিমভাবে বাড়ানোর গ্যাম্বলিং ও প্রতারণার বিভিন্ন পদ্ধতিতে সাধারণ বিনিয়োগকারীরা ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে এজাহারে উল্লেখ রয়েছে। অভিযোগ অনুযায়ী, আবুল খায়ের ও তার স্ত্রী বিভিন্ন ব্যাংক হিসাব ব্যবহার করে অসংখ্য লেনদেনের মাধ্যমে উৎস গোপন করে অপরাধলব্ধ অর্থ স্থানান্তর করেছেন। তদন্তে তাদের ব্যাংক হিসাবে ৫৪২ কোটি টাকার বেশি লেনদেনের তথ্য পাওয়া যায়। গত জুনে মানি লন্ডারিং প্রতিরোধ আইন ও দুর্নীতি দমন আইনে মামলাটি করা হয়েছে। Desk report, AjBarta.